Hello guys, good morning. Barnali Banerjee চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। এখন ঘড়ির কাঁটায় প্রায় 8:45 বাজে। আর আমার সকালের সব কাজ সেরে, চান পুজো সব সেরে দিয়ে এখন রান্নাঘরে এই আলু কাটতে বসে গেছি। সবজি কাটতে কাটতে আমাদের পাড়ার এক দিদি ও চারটে পেয়ারা দিয়ে গেল আমাকে। আজকেও তো কলে জল আসেনি, দিয়ে ওদের বাড়িতে কুয়োতে জল আনতে যাই, তখন ওদের বাড়িতে গাছে কয়েকটা পেয়ারা দেখলাম হয়েছে, দিয়ে আমার চোখে ঠিক পড়ে গেছে। তখন এই দিদি এনে দিল। আর দেখো কলে জল আসেনি বললাম, দিয়ে সেই গাড়িটা আজকেও এসেছে, এসে জল দিয়ে গেল আমাদের পাড়াতে। তো যা হোক, খাওয়ার জলগুলো হয়, খুব সুন্দর লাগে এই জলটা খেতে। তো সবজি কাটতে কাটতেই জল এলো। দেখো চারদিকে ছড়ানো ছিটানো, ওর মধ্যে এনে জলটা এনে এনে রাখতে হচ্ছে, পরে তারপর রেখে নেবো ঠিক করে। আমার দিশামণিকে দিয়ে দোকানটা লেখাচ্ছি। সেদিন তো আমি দোকান লিখছিলাম, দিয়ে একটা জিনিস তো ভুলে গিয়েছিলাম, তো দেখলাম আরও কয়েকটা জিনিস লাগবে। তখন দিশাকে বললাম যে তুই লেখ। ও লিখছে আর আমাকে বলছে আর কি লিখবো, এই এতগুলো লেখা হয়েছে। দিয়ে ও লিখে দিচ্ছিলো দোকানটা। দোকান নিয়ে এলো এই তো, দিয়ে আমারও সবজি কাটা হয়ে গেছে, দিয়ে দোকানটা আজার করে নিচ্ছি। দেখে নিতে হয় সঙ্গে সঙ্গে, না হলে পরে যদি গিয়ে বলে তখন মানতে চায় না। সেই জন্যে দোকানের জিনিসগুলো খাতা দেখে, জিনিস দেখে দেখে মিলিয়ে নিচ্ছিলাম যে ঠিক এনেছে কি না। বলো বন্ধুরা, এগুলো কত ছোট ছোট কাজ থাকে, এগুলো কি কাজ নয়? এগুলোও তো কাজ। এবারে একদিকে রান্নাও আমি বসিয়ে দিয়েছি, রান্নাও চলছে। যে দিশা যখন দোকানটা নিয়ে এলো, তো ভাবলাম আগে দোকানের জিনিসগুলো মিলিয়ে নিই, নাহলে পরে আর মেলাতেই পারবো না। তো কোনো কিছু ভুল থাকলে তখন মুশকিল হয়। তার উপরে দিশাও তো এক্ষুনি স্কুল চলে যাবে না। হ্যাঁ দেখো, এবছরে আমার কাছে এটা নতুন ফল, কারণ আমি এটা আজ প্রথম খাচ্ছি। আমার যা এসে দিয়ে গেল, ওদের বাপের বাড়িতে কে দিয়েছে, দিয়ে বললো দিদি কাঁঠাল খাবে? তো জানে আমি কাঁঠাল খেতে ভালোবাসি, তো আমি বললাম হ্যাঁ। তখন এসে কিছুগুলো দিয়ে গেছে, তো সবগুলো খেয়ে ফেলেছি। ভিডিওটা যখন মনে পড়েছে তখন আর এই তিনটে বেঁচেছিল। দিয়ে কাঁঠালটাও খাওয়া হলো, রান্নাও হয়ে গেল। দিয়ে এবারে রান্না গ্যাস মোছা হয়ে গেছে, দিয়ে ঘরের মেঝেটা মুছে নিচ্ছি। তারপরে দিয়ে প্রতিদিনের মতো আবার ছাদ চলে যাব।
তার আগে একবার কল যেতে হবে, কলে গিয়ে ওগুলো ধুয়ে নিয়ে আসতে হবে বাসন কটা। তারপরে ছাদ যাবো, গিয়ে পরে কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে। তার কারণ এখন কোন সময় যে জল আসছে কিছু বুঝতে পারা যাচ্ছে না, হঠাৎ করে জল চলে আসছে। এর থেকে কাপড়গুলো নামিয়ে নিতে গেলে নিশ্চিন্তে নিশ্চিন্তে একটু বসতে শুতে পাবো। তাহলে বন্ধুরা, কাঁঠাল খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমি একবারে 7-8টা খেয়ে নিলাম, আমার খুব ভালো লাগে। এই যে চারদিকে কত আওয়াজ শোনা যাচ্ছে, আমার ভয়েস দিতে সত্যি খুব অসুবিধা হয়, কিন্তু কি করব বলো, আমি কখন দেবো তাহলে ভয়েসটা? সব সময় দেখো কেউ না কেউ কথা বলছি, কোথাও একটু নিশ্চিন্তভাবে ভয়েস দিতে পারি না, খুব অসুবিধা হয়। এবারে খাওয়া দাওয়া সেরে চাটা করে নিচ্ছি। চা করার পরে আজকে একটা নতুন জিনিস করব, সেটা তোমাদের দেখাবো। দাঁড়াও, আগে চাটা করে সবাইকে দিয়ে দিই, তারপরে যেটা করব সেটা তোমাদের দেখাবো, তোমাদের সাথেও সব শেয়ার করব, কেননা তোমাদেরও আমি সব কিছুই জানাই। আজকে ওই জিনিসটা বানাবো বলে একটুকু তাড়াতাড়ি উঠলাম, একটু শুয়েছিলাম, একটু চোখটা লেগেছিলো, তারপরে উঠে পরে আগে বললাম চাটা করে দিই, কেন চা না খেলে সব এখনই ব্যাস হয়ে গেছে। হ্যাঁ দেখো, চা করার পর এক গাদা আলু নিয়ে বসে গেছি, আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কী বানাবো। হ্যাঁ, আলু কাবলি করব। আলুগুলো কাটাও হয়ে গেছে। তো আলু কাবলিটা পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আলুগুলো কেটে ধুয়ে নিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে এটা কয়েকটা সিটি দিয়ে নেবো। বেশি সিটি দিলে আবার হবে না, কারণ তখন আবার আলু একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আমার ছেলে তো খুব ভালোবাসে আলু কাবলি খেতে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে আলু কাটা সেদ্ধ করে দেওয়া এতদূর পর্যন্ত আমি করলাম। তারপরে এবারে এই দিশামণি একটু আলুগুলো কেটে দিচ্ছে, তারপরে আমার ছেলে লাগবে। আমার ছেলে বলল, দাও মা, আমি এরপরে করে দিচ্ছি, তুমি তবে সবগুলো জোগাড় করে দাও। ভাজা মশলা, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, যা যা লাগে আর কি, নুন, সেগুলো সব এবারে আমাকে হাতের সামনে দিয়ে দিয়ে দিচ্ছিলাম, আর আমার ছেলে বানাচ্ছে। গ্রীষ্মকালে দুপুরবেলাতে আমার ছেলে, ওর বন্ধুরা সবাই এরকম আলু কাবলি করে, ওরা বাইরে করে, তো করে কিন্তু খুব সুন্দর করে, ওরা নিজেরা খায়। দিয়ে কোনো দিন যদি মন যায় তখন একটুখানি এনে দিয়েছে আমাকে, তো খেয়েছি, খুব সুন্দর ওরা কিন্তু আলু কাবলিটা করে।
এত সুন্দর হয়তো আমিও করতে পারি না। তো সেই জন্যে আমার ছেলে বললো যে দাও, আমি এরপরে এগুলো যেগুলো যেগুলো করার আমি করে দিচ্ছি। আমরাও যখন ছোটো ছিলাম তখন এগুলো প্রচুর খেয়েছি, নিজেরাই বানাতাম, কিন্তু এখনই বরং খাওয়া হয় না। ওই যদি কোনো দিন মাঝে সাঝে যদি হয়, সেও যদি আমার ছেলে চোঙ চাপায় তবে। এত আলু কাবলিটা প্রায় হয়ে এসেছে। এবার কাঁচা লঙ্কাও দিচ্ছে, কেন কাঁচা লঙ্কা দিলে নাকি একটু বেশি ভালো লাগে। আর শুকনো লঙ্কা তো গুঁড়ো, ওটা তো দেওয়া হয় দেখতে ভালো লাগে বলে, কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো বেশি তো খাওয়া ভালো নয়। তো এই দেখো হয়ে গেল তৈরি। সবাই বাটিতে বাটিতে সবাইকে ভাগ্য করে দিয়েছি। আর এই আছে আমার দিশামণি খাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আলু কটাও খাওয়া হয়ে গেল, আর ভিডিওটাও আর আমি বাড়াচ্ছি না। আজকে এত দূরই, কাল আবার চলে আসবো একটা নতুন ভ্লগ নিয়ে। আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।